তুমি মুসলমান হইয়া হিন্দুর দুর্গা পূজায় কিভাবে গেলা? আরে তোমার কি হয়ে গেল? তোমার কি লজ্জা শরম তুমি ধুয়ে ফেলে দিয়েছো? তোমার কি কোনো লজ্জা শরমও নাই? তোমার কি কোনো লজ্জা শরমও নাই? আবার কি সুন্দর বলতেছ, ধর্ম যার যার উৎসব সবার। হাই রে মুসলমানেরা, হাই রে মুসলমানেরা, তোমার কি হয়ে গেল? আজকে গত কিছুদিন আগে যে কোরবানি গেছে, আপনাদের এই নরসিংদীর যারা হিন্দু তারা বোধ হয় আপনাদের লগে দুই চারটা কোরবানি করছে, করছে? একটাও করে নাই, একটাও করে নাই। আপনাদের মাধবদী বাজারে ব্যবসা করে এরকম হিন্দু আছে না নাই? নরসিংদী বাজারে ব্যবসা করে এরকম হিন্দু আছে না নাই? মুসলমানদের সাথে তাদের ব্যবসা লেনদেন আছে, আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? তাইলে আমার যখন কোরবানি আসলো তখন একটা হিন্দু তো একথা বলল না, তাদের সঙ্গে ব্যবসা করি, তাদের সঙ্গে সমাজ করে চলি, তাদের বাজারে বাজার করি, তাদের সঙ্গে লেনদেন করি, তাদের সঙ্গে উঠা বসা করি। তাইলে তো আমরা আমাদের সামনে কোরবানি যখন মুসলমানদের আসছে তখন ধর্ম যার যার উৎসব তো সবাই, তারা যখন কোরবানি করে তাদের সাথে আমরাও দুইটা কোরবানি দেই। আজ পর্যন্ত কোনোদিন মুসলমানদের উৎসব শবে বরাত একটা হিন্দু মসজিদে দেখার জন্য আসলো না। মুসলমানদের উৎসব শবে কদর একটা হিন্দু কোনোদিন চাওয়ার জন্য আসলো না। মুসলমানদের উৎসব রমজান মাসের রোজা একটা হিন্দু কোনোদিন তোমার সাথে সমাজ করার জন্য রাখলো না। একটা হিন্দু কোনোদিন তোমার ঈদের নামাজে আসলো না। একটা হিন্দু কোনোদিন তোমার সাথে জুমার নামাজে অংশগ্রহণ করলো না, তোমাকে দেখার জন্য পর্যন্ত আসলো না। তার কারণ হলো হিন্দুরা মনে করে এটা মুসলমানের উৎসব, আর তুমি মুসলমান হইয়া হিন্দুর দুর্গা পূজায় কিভাবে গেলা? আরে তোমার কি হয়ে গেল? তোমার কি লজ্জা শরম তুমি ধুয়ে ফেলে দিয়েছো? তোমার কি কোনো লজ্জা শরমও নাই? তোমার কি কোনো লজ্জা শরমও নাই? আবার কি সুন্দর বলতেছ, ধর্ম যার যার উৎসব সবার।
আমি অতীতেও আপনাদেরকে বলেছি, অনেক মুসলমানকে হিন্দুদের দুর্গাপূজার অনুষ্ঠানে মিষ্টি খেতে যেতে দেখা যায়। মুসলমানে হিন্দুদের দুর্গাপূজার অনুষ্ঠানে গিয়ে মিষ্টি খায়। যদি জিজ্ঞাসা করা হয়, তুমি মুসলমান, হিন্দুদের দুর্গাপূজার অনুষ্ঠানে শরিক হইলা কেন? জবাব দেয়, ধর্ম যার যার উৎসব সবার। এইটাই যদি কথা হয়, ধর্ম যার যার উৎসব সবার, এজন্য যদি মুসলমানকে হিন্দুদের দুর্গাপূজার মিষ্টি খেতে যেতে হয়, তাহলে তো হিন্দুদেরকেও মুসলমানের কুরবানির গরুর গোশত খেতে আসতে হয়। যেহেতু ধর্ম যার যার উৎসব তোমরাও তাদের পূজার মিষ্টি খাও আর তাদেরকেও তোমাদের কুরবানির গরুর গোশত খাওয়াও। যেহেতু ধর্ম যার যার উৎসব সবার।
ভাইরা, আমাদের দেশে বাংলায় সব থেকে বড় উৎসব হচ্ছে দুর্গা উৎসব। আপনি রাস্তায় বোর্ড দেখতে পাবেন, আমাদের দেশের নেতারাও বলে ধর্ম যার যার উৎসব সবার, বলে না বলে না? আমি বললাম দারুণ ভাষা, ধর্ম যার যার উৎসব সবার। তাহলে কুরবানির সময় ওদিকে ডাকবি, গরুর ঠ্যাংটা ধরবি আয়। কুরবানির সময় থানায় মিটিং হয় না হয় না? ইমাম দিকে ডেকে আমাদিকেও ডাকা হয়। কেন? এই ইমামরা বার্তা দিবে, আলেমরা বার্তা দিবে জুম্মার দিনে তোমরা কোরবানির সময় পশু জবাহ করলে লুকিয়ে করবে। ইসলাম কেউ কি কষ্ট দিতে শিখায়নি, ইসলাম কারোর ধর্মকে আঘাত দিতে শিখায়নি। আমার দেশের হিন্দু ভাইদের আস্থা দুর্গার উপরে, কালীর উপরে, সরস্বতীর উপরে, তারা পুজো করবে, তারা ভালোভাবে করুক, এটা আমরাও চাই। শান্তির সঙ্গে পুজো পাঠ হোক, তাদের পুজো ভালোভাবে কাটুক, এটাও আশীর্বাদ দেবো।
আছে দেখবেন প্রতিমা ভাঙে, মূর্তি ভাঙে, এটা কবিরা গুনাহ। হিন্দুরা এই দেশে খুবই শান্তিপূর্ণভাবে তাদের পূজা পার্বণ পালন করবে। এই প্রোগ্রাম আমাদের জন্য নয়, এটা তাদের প্রোগ্রাম, ঠিক কিনা? এখন আপনি যদি বলেন ধর্ম যার যার উৎসব সবার, ভেজাল আছে না নাই? No, it's absolutely wrong, এটা পুরোপুরি ভুল। ধর্ম তোমার, উৎসব তোমার, চিল্লায় বলেন ঠিক কিনা? তাদেরকে আপনি সিকিউরিটি দেন, তাদেরকে তাদের মতো করে তাদের ধর্মকর্ম পালন করতে দেন, কিন্তু তাদের নাচের সাথে আপনিও কোমর দোলানো নাচ দিতে পারবেন না, জোরে কোন ঠিক কিনা? মা দুর্গা আসলে ফসল ভালো হয়, এগুলো আপনি বলতে পারবেন না, চিল্লায় বলেন ঠিক কিনা? আপনি চাইতে হবে একজনের কাছে, তিনি কে? আল্লাহর কাছে চাইতে হবে। এজন্য হিন্দু ভাইরা এখানে থাকবে নিরাপত্তার সাথে, উইথ ফুল সিকিউরিটি, কিন্তু রংবাজি চলবে মুসলমানদের, চিল্লায় বলেন ঠিক কিনা? হিন্দু ভাইদের কোনো ক্ষতি হতে দেয়া যাবে না, কিন্তু মূল ক্ষমতা থাকবে মুসলমানদের, কেননা এটা মুসলমানদের দেশ, এটা দাড়িওয়ালাদের দেশ, টুপিওয়ালাদের দেশ, এটা হেফজখানার দেশ, এটা আলিয়া মাদ্রাসার দেশ, এটা কওমি মাদ্রাসার দেশ, এটা টঙ্গীর তুরাগপাড়ের বিশ্ব ইজতেমার দেশ, জোরে বলেন ঠিক কিনা? আল্লাহ আমাদেরকে পারস্পরিক সম্প্রীতি, এটা গোটা বিশ্বের জন্য বাংলাদেশ একটা মডেল। আমরা অসাম্প্রদায়িক, আমাদের মধ্যে সাম্প্রদায়িকতা নেই, এক্সট্রিমিজম নেই, সন্ত্রাসবাদ নেই, জঙ্গিবাদকে আমরা সাপোর্ট করি না, চিল্লায় বলেন ঠিক কিনা?
এইটা আল্লাহ কোরআন শরীফের কোথায় বলছেন? ধর্ম যার যার, এটা আল্লাহ কোরআনে বলেছেন। এটা যদি কেউ প্রমাণ দিতে পারে, আল্লাহর পবিত্র সত্তার কসম নাকে খত দিয়া বাংলাদেশ ছেড়ে দিব। বলেছেন লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, লাকুম দীনুকুম।
এটার অপব্যাখ্যা করে আমাদের দেশে অনেকে ফতুয়া দেয়, ধর্মনিরপেক্ষতার কথা তো কোরআন শরীফে আছে। আল্লাহ বলছেন ধর্ম যার যার, এইটা আল্লাহ কোরআন শরীফের কোথায় বলছেন? ধর্ম যার যার, এটা আল্লাহ কোরআনে বলেছেন। এটা যদি কেউ প্রমাণ দিতে পারে, আল্লাহর পবিত্র সত্তার কসম নাকে খত দিয়া বাংলাদেশ ছেড়ে দিব। এটা কোরআন শরীফের কোথাও আল্লাহ বলেন নাই। লাকুম দিনুকুম ওয়ালিয়াদিন, এর অর্থ তোমাদের ধর্ম তোমাদের, আমার ধর্ম আমার, এই কথা আল্লাহ বলেন নাই।
ইসলামের ধর্মীয় সম্প্রীতির অর্থ এই নয় যে ধর্ম যার যার উৎসব সবার। নাউজুবিল্লাহ কোন। ধর্মীয় সম্প্রীতির অর্থ এই না যে আপনি পূজা দেখতে যাবেন। ধর্মীয় সম্প্রীতির অর্থ এই না যে আপনি পূজায় গিয়ে নাচানাচি করবেন। ধর্মীয় সম্প্রীতির অর্থ এই নয় যে আপনি হ্যাপি ক্রিসমাস ডে, শুভ বড়দিন জন্মদিন লিখে ফেসবুকে স্ট্যাটাস দিবেন। না, ইসলাম ধর্মীয় সম্প্রীতি মানে কি? ইসলাম কাউকে জোরপূর্বক ইসলাম ধর্ম গ্রহণ করায় না। ইসলামের নবী দাওয়াত দিয়েছেন, ইয়া আইয়ুহান নাস কুলু লা ইলাহা ইল্লাল্লাহ। আমাদের কাজ আমরা ডাকবো, কোনো মূর্তি মূর্তি মুক্তি দিতে পারে না, কোনো ধর্ম তোমাকে মুক্তি দিতে পারে না। ইসলাম ধর্ম আসার পর আল্লাহ রাব্বুল আলামিনের কাছে একমাত্র মনোনীত ধর্মের নাম ইসলাম। ওয়া মান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিন। ইসলাম ধর্ম আসার পর ইসলাম ছাড়া আর কোন ধর্মের অনুসরণ করে পরকালে কেউ মুক্তি লাভ করতে পারে। নাস্তিকের সাথে ঐক্য, সাহাবী বিদ্বেষীদের সাথে ঐক্য, ঐক্যর একটা ভাব আসে না? মক্কার কাফেররা যখন দেখলো এত পিটানো পিটাইলাম সাহাবা একরামকে, এত অত্যাচার করলাম, এত জুলুম করলাম, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে উটের নাড়ি বুড়ি তুলে দিলাম, বেলাল হাবশির বুকে পাথর তুলে দিলাম, তারপরও বেলাল বলেছেন আহাদ। বলেন, তারপরও বেলাল বলেছেন আহাদ মানে কি? এক। এরপরেও ইসলাম যখন কোনোভাবে আটকানো যায় না, দেখা যায় খালি বাড়তেছে। এবার একটা সন্ধির প্রস্তাব যে ঠিক আছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মারামারি করে কি লাভ, এই হুজুর আরেক হুজুরের বিরুদ্ধে তো কিলাকিলি করে কি লাভ, আপনারা এক হয়ে যান। একদম সুশীল আছে, বলে কি বলে না? বলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর এত মারামারি করার কি দরকার, আপনিও বলতে বলতে ক্লান্ত, আমরাও আপনাদেরকে অত্যাচার করতে করতে ক্লান্ত, বাদ দেন, একটু সুশীল ভাব কি যে এখন থেকে আপনি আপনার ধর্ম পালন করেন, আমি আমার ধর্ম পালন করি, আমরা মাঝে মধ্যে আপনার মসজিদে ঈদগাহে যাব, আপনি মাঝে মধ্যে আমার পূজা বা উৎসব মেলাতে আসবেন, বাস একটা ঐক্য সহাবস্থান, যে আপনি মাঝে মধ্যে আমাদের পূজাতে আসবেন, আমরা মাঝে মধ্যে আপনাদের নামাজে যাব, আমরা মাঝে মধ্যে আপনাদের ওয়াজে যাব, আমরা মাঝে মধ্যে আপনাদের ইবাদতে যাব। আল্লাহ বলেন শোনো, কুল হাবিব সুস্পষ্ট বলে দিন, ইয়া আইয়ুহাল কাফিরুন, ওই পৃথিবীর তাবৎ কাফের গোষ্ঠী, ওই পৃথিবীর তাবৎ তাগুত গোষ্ঠী, লা আ'বুদু মা তা'বুদুন, তোমরা গায়রুল্লাহর ইবাদত করো, তোমরা লাত মূর্তির ইবাদত করো, তোমরা মানাত মূর্তির ইবাদত করো, তোমরা উজ্জা মূর্তির ইবাদত করো, তোমরা হুবাল মূর্তির ইবাদত করো, তোমরা চন্দ্রের ইবাদত করো, তোমরা সূর্যের ইবাদত করো, তোমরা গোবৎসের ইবাদত করো, তোমরা আল্লাহ বাদ দিয়ে মাখলুকের ইবাদত করো। আর কোন মুসলমান আল্লাহ বাদ দিয়ে আর কারো ইবাদত করতে পারে? বলেন, মুমিন আল্লাহ ব্যতীত আর কারো ইবাদত করতে পারে? মুসলমান ইবাদত করবে একমাত্র কাহার? আল্লাহ শেষে মেসেজ দেন, লা আ'বুদু মা তা'বুদুন ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ ওয়ালা আনা আবিদু মা আবাদতুম ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ। আল্লাহ কিভাবে কেটে দিচ্ছেন? না না না, আমি যার ইবাদত করি তোমরা তার ইবাদত করো, অথবা তোমরা যার ইবাদত করো আমরা কশিনকালে তাদের ইবাদত করব না, তোমাদের সাথে কোনো ঐক্য নাই। লাকুম দীনুকুম, আরে বেটা আমার কাজ দাওয়াত দেওয়া, আমি তোমাদেরকে বলে দিব, ইয়া আইয়ুহান নাস কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহুন। আমি তোমাকে বলবো পরকালে মুক্তি লাভ করতে চাও, এক স্লোগান, এক কালেমা, লা ইলাহা লা ইলাহা তুফলিহুন, সফল কাম হবে। কালেমা মানবা না, ঈমান আনবা না, তোমার ধর্মের সাথে আমার কোনো আপোষ নাই। লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, তুই তোর ধর্ম নিয়ে জাহান্নামে, আমি আমার ধর্ম নিয়ে। আর আসতে বলেন, তুমি তোমার ধর্ম নিয়ে, আমি আমার ধর্ম নিয়ে। ধর্মের ক্ষেত্রে মুসলমান কখনো আপোষ করতে পারে?
আজকাল আমরা বলি ধর্ম যার যার উৎসব। এখন কথা হলো, উৎসব তো ধর্মকেন্দ্রিক, উৎসব মানে বিয়ের উৎসব না। ধর্ম যদি কারোর হয়, উৎসব যদি ধর্মকেন্দ্রিক হয়, তাহলে সবার হয় কি করে? তা আমরা একটু পর্যালোচনা করি। মনে করেন রাজনীতি যার যার উৎসব সবার। খালেদা জিয়ার জন্মদিনের উৎসবে দলমত নির্বিশেষে সবাই যাবে, এটা কি মানা হবে? অথবা শেখ হাসিনার জন্মদিনের উৎসবে দলমত নির্বিশেষে সবাই যাবে, উৎসব সবার, রাজনীতি যার যার যাবে, বিরোধীরা কি কেউ মানবে? নিজামীর জন্মদিনের উৎসবে সবাই যাবে, দল যার যার, কিন্তু উৎসব সবার যাবে। তা আমাদের রাজনৈতিক বিশ্বাস যদি এত কঠিন হয়, তাহলে ধর্মের বিশ্বাসটা আমরা কি করে এত হালকা মনে করতে পারি? কারণ প্রত্যেক ধর্মের বিশ্বাসই বলে ওইতে অন্যায়। আমাদের কোরবানির উৎসবে, গরু জবাইয়ের উৎসবে হিন্দুদের নিয়ে আসবো, এটা হবে তাদের? কারণ তাদের দৃষ্টিতে গরু জবাইয়ের উৎসবটা পাপ, পাপ না? আমি তাকে জোর করে একটা পাপের ভিতর নিয়ে আসছি।
ঠিক তেমনই তাদের মূর্তি পূজার উৎসবে, হ্যাঁ তাদের মূর্তি পূজার প্রোটেকশন আমাদের, তাদের ধর্ম পালনের স্বাধীনতা আমাদের দিতে হবে। কিন্তু আমি তার ধর্ম উৎসবে যাবো, আমার দৃষ্টিতে তো পাপ, আমি তো তার পাপে শরীক হতে পারি না, ঠিক আছে না?
সময় বলা হয় ধর্ম যার যার উৎসব সবার, ইসলামী দৃষ্টিতে স্লোগান কতটুকু যথার্থ? একেবারেই অন্তঃসার শূন্য অযৌক্তিক একটি স্লোগান। এটিকে চাপিয়ে দেওয়ার অপচেষ্টা করা হয়েছে দীর্ঘদিন ধরে এই সমাজে। ধর্ম যার যার উৎসবও তার তার হবে, ধর্ম যার যার উৎসব সবার হতে পারে না। কারণ উৎসবটা যখন ধর্মীয় হয় তখন সেই ধর্মীয় উৎসব থেকে আপনি আলাদা করে উৎসবটাকে, ধর্মটাকে উৎসব থেকে আলাদা করতে পারেন না। বিধায় যার যার ধর্ম তিনি পালন করবেন, যার যার ধর্মীয় উৎসবও তিনি পালন করবেন। আমাদের পরস্পর পরস্পর প্রতি শ্রদ্ধাশীল অথবা একে অন্যের ধর্মীয় যে স্বাধীনতা আছে সেটির জন্য তার উৎসবে আমাকে সামিল হওয়ার কোনো প্রয়োজন নেই। আমরা দেখেছি যে অনেকে ভিন্ন ধর্মীদের উৎসবে সামিল হয়ে উদারতার জাহির করতে গেছেন, আবার রাজনৈতিক প্রয়োজনে তাদের উপর হামলা করতেও সেই মানুষগুলোর কিন্তু দ্বিধা করতে দেখা যায় না। তো আসলে এভাবে ধরে বেঁধে বা শো অফ করে সামাজিক সম্প্রীতি সৃষ্টি করা যায় না।
ধর্ম যার যার উৎসব সবার। তাহলে কথার মর্ম কি দাঁড়াচ্ছে? কথার মর্ম দাঁড়াচ্ছে, একজন হিন্দু সে করবে শিরক, একজন হিন্দু সে তার ধর্ম অনুযায়ী পূজা করবে দুর্গার, পূজা করবে সরস্বতীর, পূজা করবে কালীর, সে তার দেবদেবতার পূজা করবে। এটা যদি উৎসব হয় সবার, এটা যদি মুসলমানের উৎসব হয়, তার অর্থ হলো এই হিন্দুরা করবে শিরক, আর সেই শিরকের প্রতি মুসলমানরা আনন্দ উদযাপন করবে। নাউজুবিল্লাহি মিন জালিক। একটা শিরক যদি হয়, শিরক যদি মুসলমান করতে দেখে, কোনদিন কোন মুসলমান একটা শিরকের উপর আনন্দ প্রকাশ করা তো দূরের কথা, সে সন্তুষ্টিও প্রকাশ করতে পারে না, এবং সেই শিরককে সে কোনোদিন কোনোভাবেই হাসি মুখে সে সেটাকে মেনে নিতে পারে না। যদি কোনো মুসলমান কোন শিরকের উপর সন্তুষ্টি প্রকাশ করে, কোন মুসলমান যদি শিরকের উপর আনন্দ প্রকাশ করে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরিষ্কার বলেছেন, আল্লাহর পয়গম্বর স্পষ্ট ভাষায় হাদিসের মধ্যে ইরশাদ করেছেন, ইজা উমিলাতিল খাতিআতু ফিল আরদি মান শাহিদাহা ফাকারিহাহা কানা কামান গাবা আনহা ওয়া মান গাবা ফারাদিয়াহা কানা কামান শাহিদাহা।
নবীজি বলেন, কিয়ামত ততক্ষণ সংগঠিত হবে না যতক্ষণ আমার উম্মতের একদল মুশরিকদের সাথে মিলিত না হবে, আর যতক্ষণ তারা পূজায় লিপ্ত না হবে ততক্ষণ কিয়ামত সংগঠিত হবে না।
নবী বুঝাইতে চায়, আমার উম্মতের একদল মুশরিকদের সাথে, যারা আল্লাহর সাথে শিরিক করে, তাদের সাথে মিলিত হয়ে তাদের ইবাদতের প্রার্থনার অনুষ্ঠানগুলাতে তারা যাইবে। এই জামানায় আমরা যদি দেখি আমাদের কোন মুসলমান যারা আল্লাহর সাথে শিরিক করে, অন্য কোন ধর্মের বিরুদ্ধে আমরা না, সমস্ত ধর্মকে শ্রদ্ধা করি, তবে মুসলমানদের ধর্মের আলাদা নিয়ম আছে না নাই? মুসলমানদের মধ্যে ইসলামী মূল্যবোধ বিশ্বাসী যদি কোনো মানুষ মুশরিকদের সাথে মিলিত হয়ে বলে আমি তাদের সাথে একাত্মতা প্রকাশ করলাম, আমরা ওই মানুষটাকে জানা দিব, তোমারে দেখে আমার নবীর কথার সত্যতার প্রতি আমাদের ঈমান আরো বেড়ে যায়। আর নবী বলছে, তোমার মতো একদল লোক মুশরিকদের সাথে মিলা পূজার অনুষ্ঠানে যাইবা আর তাদের প্রার্থনার অনুষ্ঠানে যাইবা। প্রত্যেক ধর্মের অনুষ্ঠান আমরা শ্রদ্ধা করি, বাকি প্রত্যেক ধর্মের অনুষ্ঠান ওই ধর্মের মানুষের জন্য, অন্যদের জন্য না।